দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থানটা রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। এই গ্রাম থেকে আপনাদেরকে আজকে সুন্দর সুন্দর হৃষ্টপুষ্ট শাহিওয়াল জাতের গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলে পরিচিত পলাশ ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য ঈদের পর দুই চারটা হাঁটি পেলাম কবলে, একদিন দশটা এগারোটা বিক্রি করলাম, আর কালকে ছয় সাতটা বিক্রি করলাম,
আচ্ছা, দুই হাটে বিক্রি হয়েছে মোটামুটি পনেরো ষোলোটা।
মানে পনেরো ষোলো বিক্রি করেছি ভাই।
আচ্ছা, আজকে আচ্ছা আছে কয়টা?
ভাই আজকে আছে চারটা আছে হান্ড্রেড শাহিওয়াল, আর একটা আছে বড়, মানে বড় মানে হান্ড্রেড ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান এবং শাহিওয়াল। শাহিওয়াল চারটা প্রথমে দেখবো নাকি?
জি ভাই,
এই প্রথমেরটা আপনি বলছেন শাহিওয়াল, একটু ঘুরান, ঘুরিয়ে দেখান আমাদেরকে।
জি ভাই, হান্ড্রেড একটা শাহিওয়াল। দেখেন
শাহিওয়াল জাতের একটা গরু দর্শক, বড় ফ্রেম, নাভি, কম্বল।
গরুটা দেখেন আগে ভাই, হাইটটা দেখেন, নাভিটা দেখেন, গরুর গঠনটা দেখেন, দেহটা পুষ্ট গরু কেন।
দাঁতের কি অবস্থা এগুলার?
ভাই দাঁতে আপনি এখনো দুই মাস লাগে যাবে ভাই।
দুই মাস লাগবে,
জি ভাই, আপনি এক দুই মাসের মধ্যে দাঁত পড়ে যাবে, একবারে ক্লিয়ার যাবে দাঁত পড়ে, দুই দুই দাঁত বাইশ তেইশ মাস তো প্লাস।
বাইশ তেইশ মাস বয়স আছে নাকি? কেমন কি দাম চাচ্ছেন এটার?
ভাই এটা চাইলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম,
চাইলে পঁয়ত্রিশ, বিক্রি কত?
এক লক্ষ সাতাশ হাজার ভাই ওরা।
সাতাশ হাজার দাম রাখছেন।
জি ভাই, একশো সাতাশ।
পাশেরটা দেখান, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গঠন।
ভাই এইসব গরু তো খাদ্য দিতে পারিনি, রাতে ধরা হচ্ছে, ধরেন এখন খাদ্য দিলে আর পেট সব পূরণ হয়ে যাবে সবাই।
আচ্ছা, বাসায় কি ছোট বাচ্চাও আছে নাকি?
এটা ছাব্বিশ সালে মানে ছোটো বাচ্চা, ওইগুলা
ছাব্বিশের ছোট বাচ্চাও রাখছেন, খুব শব্দ করছে।
ওগুলা ভাই যে এলাকাতে গৃহস্থ পাঠাইছিল তো ওর জন্য ওগুলো রাখা।
আচ্ছা আচ্ছা, এইটা কয় মাস বয়স হবে?
এটা আপনার সেই সতেরো আঠারো মাস, বিশ বিশ মাসের কাছাকাছি এক
সত্তর বিশের কাছাকাছি চলে যাবে এটা। কত দাম রাখছেন এটা?
ভাই। এটা দাম দর করলে ভাই অনেক দাম চাবো না, এটা এক লক্ষ বাইশ হলে দিতে হবে এটা।
এক লাখ বাইশ হলে দিয়ে দিবেন।
জি ভাই,
আচ্ছা, চাইলে বেশি চাওয়া যাবে
ভাই চাইলে অনেক তো অনলাইনে চাই তো লাভ নাই আমার।
না, না অনলাইনে চাওয়া যাবে না। পাশেরটা দেখেন, এটা কি জাত?
এটা একটা হান্ড্রেড শাহিওয়াল ভাই, দেখেন শাহিওয়াল দেখেন।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল গরু।
জি ভাই,
মাথা চোটা ঠিক আছে তো নাকি?
ভাই হালকা মানে মাথা ছোড়া বলতে গেলে এখনো কোনো খুঁত বা ডিফেক্ট নাই, কোনো কিছু নাই ভাই।
কোনো খুঁত নাই, দেখার মতো।
জি ভাই নাই। জি ভাই,
কয় মাস বয়স হবে এটা?
এটা আপনি বিশ মাস কাছাকাছি, আঠারো উনিশ মাস প্লাস করে যাবেন, বিশের এক
বিশ মাস। আচ্ছা, আঠারো উনিশের বেশি আছে, বিশ মাসের কাছাকাছি চলে গেছে। দাম কত রাখছেন এটা?
ভাই এটা দাম চাইলে এক লক্ষ বাইশ না, এটা এক লক্ষ আঠারো হলে দিতে হবে এটা,
এক লাখ বাইশ চা, আঠারো হলে দিতে পারবেন।
এক লক্ষ আঠারো হাজার টাকা।
আচ্ছা, এটা কি জাত?
এটাও একটা হান্ড্রেড শাহিওয়াল ভাই।
হান্ড্রেড শাহিওয়াল।
জি ভাই,
কেমন বয়স হয়েছে এটা?
ভাই এটাও একই বয়স সব, ধরেন দুই এক আধ মাস কম, বিশ মাস, উনিশ মাস, আঠারো মাস, সব এরকম ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন দাম ধরে দিবেন?
এই যে ভাই দাম, এটা ভাই এক লক্ষ চব্বিশ হলে দেবে এটা।
চব্বিশ। তাহলে আপনার কাছে চব্বিশ, সাতাশ, আঠাশ।
জি ভাই,
আচ্ছা, এই ধরনের গরু ছিল। চারটা একসঙ্গে নিলে কি করতে পারবেন বলেন?
ভাই চারটা তো দাম দর না করলে ভাই একসঙ্গে নিলে ভাই চার পিস গরু এক লক্ষ বিশ হাজার পাঁচশো রাখতে হবে এটা।
এক লাখ বিশ হাজার পাঁচশো করে হলে দিয়ে দেবেন।
জি ভাই, হালকা সীমিত ভাই একটু।
কথা বলার সুযোগ থাকবে, হালকা থাকবে। চলেন পরবর্তী ফ্রিজিয়ান গরুটা নিয়ে আমরা কথা বলি। ভাই এটা তো বিশাল সাইজ,
বিশাল মানে বিশাল ভাই, এই গরু আপনার হান্ড্রেড ফ্রিজিয়ান যাক বলে ভাই।
পা গুলা দেখেন দর্শক,
পা পা গিন নাভিটা দেহুটাই আর মানে উঁচা কথায় দেখেন না গরুটা
এখনো রাখি হয়ে আছে তাই না?
ভাই, এটা তো পুষার গরুটা। ওই যে এইটা, এই যে এটা যে পশম, এই পশমটা হলো ধর মায়ের দুধের পশম এটা, এই দেখেন।
এখনো
আর এটা হলো অরিজিনাল পশম করে কাটছে দেখেন ভাই।
কতটুকু হতে পারে এটা?
হ্যাঁ, মাংস এগুলো বিক্রি হয় না ভাই।
দাম কত রাখবেন?
ভাই দাম চাইলে ভাই এটা, দাম চাইলে ভাই এটা দুশো বিশ ভাই, চাওয়ার দাম ভাই এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার ভাই।
দুশো বিশ। বিক্রির দাম কত? এক লাখ পঁয়ষট্টি। তো বন্ধুরা এটা ফ্রিজিয়ান জাতের গরু, একশো পঁয়ষট্টি হলে বিক্রি করে দেবেন ভাই।
জি ভাই, একশো পঁয়ষট্টি ভাই। গরু ভাই মাংস রয়েটে গরু এগুলো বিক্রি হয় না ভাই। এই গরুটা আবার সামনে পঁচিশে যদি বাইর করে ভাই, এটা ধরেন আপনার বিশ মন প্লাস হয়ে যাবে এটা ধরেন, যত বড় বডি খাঁচা ধ্বংস ভাই।
জি, বিশাল গরু হবে এক কথায়।
গরু হলে তো গরু হয় না
আচ্ছা, যারা চিনে তারা নিয়ে নেবে।
ভাই। এগুলো যারা যেগুলো পুষিছে, যেগুলো আপনার খামারি টিভির মধ্যে দেখায় যে পাঁচ লাখ সাত লাখ আট লাখ করে, এগুলো সে গরু ভাই।
জি, তো কেমন কি অবস্থা? এই গরুগুলো যদি একসঙ্গে নেয় তাহলে কি কোনো ছাড় পাবে?
ভাই ও এটা আলাদাই ভাই এটা। আর ও পাঁচটা নিলে ভাই এক লক্ষ বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, ওই চারটা নিলে আলাদা তো দিচ্ছে নি, আর এগুলোর জন্য এটার জন্য আলাদাভাবে কথা বলতে হবে।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম ভাই। কারণ নেওয়ার সময় কে এক
তো বন্ধুরা কিছুটা যদি সম্মানী চাই সেক্ষেত্রে সম্মানী পাবে।
ভাই, কিন্তু গরু নিলে ভাই একটা কোনো ভাই একটা গরু পুষবো তাও পুষতে পারবে, সমস্যা নাই।
জি,
গরু দেন দুই পাক্ষি দেখেন ভাই গরু।
তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই পলাশ ভাই নাম্বার থেকে স্ক্রিন সরাসরি কথা বলে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।